আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ব্লকের মধ্যে কিছু আনকমন ডিজাইন নিয়ে, সুতি কাপড়ের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা আপনারা আমাদের কাছে ব্লকের মধ্যে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে প্রথম থেকে দেখাই দেবো। দেখেন ফার্স্টে যে ড্রেসটা দেখাবো মাশাআল্লাহ খুব সুন্দর একটা, এই যেটা, এটা হলো সামনে, আর এই যে এটা হলো পেছনের পার্ট। আর প্রত্যেকটারে আলাদা আলাদা করে সবকিছু দেওয়া থাকবে আমাদের কাছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর। যেটা হলো হাতা, হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পাবেন আমাদের কাছে। আর যেটা হলো ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। প্লাস আপনার নিচে প্রত্যেকটার ওড়নাই টার্সেল করা থাকবে। দেখেন এই যে ওড়নাটা দেখেন, দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলা কিন্তু আপনার সুতি কাপড়ের মধ্যে পাবেন, রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে এগুলা। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যেটা এটা হলো সামনে, এই যেটা পেছনে, পেছনে এক কালার থাকবে। আর এগুলা কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা কিন্তু আপনারা সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা হলো সালোয়ার, হাতাটা সরি, এটা হলো হাতা। আর এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা পাবেন আপনারা 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর এবং প্রত্যেকটার ওড়নার নিচে আপনারা টার্সেল পেয়ে যাবেন। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, 10টা ডিজাইন, 10টা ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো। মাশাআল্লাহ 10টা ডিজাইনই কিন্তু সুন্দর। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই কালারটা কিন্তু আনকমন একটা কালার। এই যেটা সামনে, এই যেটা পেছনে। আর প্রত্যেকটা ডিজাইনের হাতা আলাদা করা থাকবে প্রত্যেকটা ডিজাইনের। এই যেটা হলো সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা থাকবে 2.5 গজ। আর যেটা হলো হাতাটা, এই যেটা হলো হাতা, প্রত্যেকটার হাতায় আলাদা থাকবে। আর যেটা হলো ওড়নাটা, ওড়নাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। দেখেন এগুলা কিন্তু সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, ব্লক প্রিন্টের মধ্যে। কাপড়গুলো মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট। এগুলো লং কিন্তু আপনারা 47 পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো লম্বা। আর যেগুলো সালোয়ার গুলো পাবেন আপনারা 2.5 গজ, যেটা সালোয়ার। আর হাতাটা পাবেন আপনারা ফুল হাতা, প্লাস আপনার ডিজাইন থাকবে নিচে। আর এই যে ওড়নাটা, প্রত্যেকটার ওড়না কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে। আর এগুলা কিন্তু 100% রংকস গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস পাওয়ার পর আপনারা টাকা পে করতে পারবেন। দেখেন এই যেটা, এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। সামনে, এই যেটা পেছনের পার্ট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে। আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু রং কস গ্যারান্টি থাকবে 100%। আর এই যেটা হলো দেখেন সালোয়ারটা, সালোয়ারটা পাবেন আপনারা 2.5 গজ। আর যেটা হলো হাতাটা, হাতাটা ফুল স্লিভ পাবেন। আর যেটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। এই যেটা প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু আপনারা সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনে, প্রত্যেকটার পেছনে কিন্তু আপনারা এক কালার প্রিন্ট পাবেন। আর এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনারা 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, হাতাও কিন্তু আপনারা ফুল স্লিভ পাবেন, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এই যে ওড়না, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটারই। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, মেরুন কালারের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, হাতা কিন্তু আমাদের দেওয়া থাকবে প্রত্যেকটার হাতাই। এই যেটা হলো হাতা, হাতার কাপড়টা, আর এই যেটা হলো সালোয়ারের কাপড়টা, আর এই যেটা হলো ওড়নাটা। 100% সুতি কাপড়ের মধ্যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস আপনি নামাজি ওড়না পাবেন। এই ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইন, কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, বেগুনি কালার মধ্যে। যেটা সামনে, এই যেটা পেছনের পাট, বেগুনি কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আর এই যেটা হলো হাতা, হাতা আবার নিচে ডিজাইন থাকবে হাতার। এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনার প্রিন্টের মধ্যে। আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটার ওড়নাই কিন্তু নামাজি হবে। আমি আবারও বলি, ড্রেসগুলা কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে আমাদের কাছে পাবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন। এই যে দেখেন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, ড্রেসগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার আনকমন পাবেন আমাদের কাছে। যেটা হলো সালোয়ার, এটা হলো হাতাটা, সরি এটা হাতা, আর এই যেটা হলো সালোয়ারটা, আর এই যেটা হলো ওড়নাটা। ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন এটা সামনে, এই যেটা পেছনে, যার যেটা লাগে খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই যেটা ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই যারা যারা অর্ডারগুলো কনফার্ম করবেন, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।